কোচবিহারের চিলকির হাটে নির্বাচনী জনসভায় এসে পুষ্পবৃষ্টিতে ও জনপ্লাবনে ভাসলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। বুধবার বিকেল 4টা নাগাদ কোচবিহার 1 নং ব্লকের চিলকিরহাট বাজারে পৌঁছান বিজেপি প্রার্থী। এরপর হুটখোলা গাড়িতে জনসংযোগ করেন। পরবর্তীতে পায়ে হেঁটে বাজার পরিক্রমা করে চিলকিরহাট শিব মন্দির এবং কালী মন্দিরে পুজো দেন। বিজেপি প্রার্থীকে দেখে উচ্ছ্বসিত হয়ে ওঠেন কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষ। পুষ্পবৃষ্টিতে স্বাগত জানানো হয় নিশীথকে। এরপর সেখান থেকে তিনি চান্দামারি জয়বাংলা বাজার, দেওয়ানবস 7 মাইলের উদ্দেশ্যে রওনা দেন।
আমাদের কুচবিহার 1 নং তপশিলি আসনের প্রার্থী, আমাদের ভারতীয় জনতা পার্টি মনোনীত শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়, ওনার আজকে জনসংযোগ যাত্রা চিলকিরহাট বাজার, শুধু চিলকিরহাট বাজার নয়, চিলকিরহাট এতদ এলাকার সমস্ত সাধারণ মানুষের সঙ্গে আমরা চিলকিরহাট অঞ্চলে ভারতীয় জনতা পার্টির যারা কর্মী সমর্থক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে যে উচ্ছ্বাস, সেটা বলে দিচ্ছে যে 100% নিশ্চিত যে আমাদের নিশীথ এখান থেকে 1 লক্ষ ভোটের উপরে জয়লাভ করবে এই আসন থেকে।
কি নাম কি?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী এবং 2 নং মণ্ডলের সহসভাপতি।